হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। অনেকদিন পরে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের জন্য। সো আজকে কোনো কথা হবে না, সরাসরি মূল ভিডিওতেই নিয়ে যাব আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে সরাসরি রাখাই আছে একটা ইয়ামাহা ষোলো চ্যানেলের একটা কনসোল। এই কনসোলটা বিক্রি করা হবে। এই কনসোল পুরো ফুল রানিং আছে। এই কনসোল বিক্রি করা হবে। আপনারা যদি নেন খুব কম দামে আপনাদের জন্য বা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার ভাইদের জন্য আমি এটা অল্প দামেই বিক্রি করব। আমি বেশি কথা বলবো না। আমি এই কনসোলটা বিক্রি করব তা হচ্ছে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার ভাইদের জন্য। পুরো সবগুলো ফুল রানিং ফ্রেশ কনসোল আপনাদেরকে দেখাই, পুরো ফ্রেশ রানিং এই কনসোলটা হচ্ছে। এই কনসোলটা বিক্রি করা হবে আমার চ্যানেলের বা আমার চ্যানেলের সদস্য বা সাবস্ক্রাইবারদের জন্য মাত্র আট হাজার টাকায়। এই কনসোলটা বিক্রি করা হবে মাত্র আট হাজার টাকায়। পুরো ফুল ফ্রেশ ওকে রানিং আছে, সবগুলো ঠিক আছে, কোনো ঝামেলা বা নষ্ট নয়, সব কিছু ওকে আছে। আপনারা যদি নিতে চান আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন আমার সাথে। আমি আবার বলে দিচ্ছি, এই কনসোলের দাম পড়বে মাত্র আট হাজার টাকা। আরও কিছু মাল আছে, সেগুলো আপনাদেরকে দেখাই।
আপনারা দেখতে পাচ্ছেন এই পঁচিশ আদাশ ক্রসওভার এক জোড়া বিক্রি করা হবে। আপনারা যদি কেউ নেন এই ক্রসওভারটাও নিতে পারবেন। এই ক্রসওভারটা হচ্ছে ফুল রানিং আছে, এখনো কোনো প্রবলেম, কোনো চেঞ্জ করা হয়নি। জাস্ট একটা ক্যাপাসিটর চেঞ্জ করা হয়েছে হাই কমানোর জন্য। দেখতে পাচ্ছেন এখানে এই হলুদ কালারটা একটা ক্যাপাসিটর চেঞ্জ করা হয়েছে, জাস্ট হাই বেশি বাজে তাই হাই কমানোর জন্য এই ক্যাপাসিটরটা চেঞ্জ করা। এই ক্রসওভার এক জোড়া বিক্রি করা হবে, এক জোড়ার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। এই ক্রসওভারের এক জোড়ার দাম মাত্র তিন হাজার টাকা। আপনারা যারা নেবেন আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর জন্য আমি জাস্ট একটা কার্টুনেই খুলে দেখাবো। আমার কাছে অনেক অ্যাভেলেবেল আছে জেবিএল এর স্পিকার, যেটা ফিটিং বক্সে থাকে, আপনি সাদা ম্যাগনেটের এক ছিদ্র স্পিকার, সেটা আপনাদেরকে আমি সরাসরি দেখাবো। আপনারা যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদেরকে আমি আগে দেখাই এই স্পিকারটা কেমন। আপনাদের যদি ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে আমি দেখাচ্ছি সরাসরি। আর জেবিএল সাদা ম্যাগনেটের মধ্যে পেপারও সাদা, দেখুন। এটা হচ্ছে আপনার বাইরে ফিটিং বক্সে যে স্পিকারগুলো থাকে জেবিএল এর মধ্যে, এটা ওই স্পিকারগুলো।
আপনারা দেখতে পাচ্ছেন এটা যে বক্সে অরিজিনাল স্পিকার থাকে ওইটা, যারা চিনেন এই তারা দেখলে বুঝতে পারবেন এই স্পিকারটা কেমন। আমি আপনাদেরকে আসল কথাই বলছি। এটা দেখতে পাচ্ছেন আপনার গভীরটা কীরকম দেখেন, গভীর এটা হচ্ছে অনেক গভীর, ডিপ বেশি। আপনারা অবশ্যই জানেন যে স্পিকারগুলো একটু বেশি ডিপ হয়, সেগুলো বেস একদম ভালো হয়, পারফেক্ট বেস আসে। এই স্পিকার আপনার লাউডও ভালো পাবেন আর বেসও ভালো পাবেন। এটা একদম মিড বেসের স্পিকার, ডিপটা হচ্ছে অনেক। এবার ম্যাগনেটের সাইডটা দেখাই আপনাদেরকে একটু। দেখুন, এটা হচ্ছে একদম সাদা ম্যাগনেটের, যেটা অরিজিনাল বক্সের ভিতরে যেটা থাকে, আমি আগেই বলেছি আপনাদেরকে। দেখুন, সো আপনারা তো দেখে নিলেন, আমার কাছে অ্যাভেলেবেল আছে এই অরিজিনাল জেবিএল এর স্পিকারগুলো। আপনারা যদি কেউ নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন। আপনাদের জন্য আমি সীমিত দামেই রাখবো। আমি দাম দেবো আপনাদের জন্য মাত্র ছ হাজার পাঁচশো টাকা। ছ হাজার পাঁচশো টাকা যদি নেন আমার কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার অরিজিনাল স্পিকার, একদম কয়েল হচ্ছে ফাইবারের কয়েল। এগুলো আপনারা যারা নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার ভিডিও বা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা সেখান থেকে সংগ্রহ করে আমার সাথে যোগাযোগ করুন। আর যারা নতুন আছেন আমার এই চ্যানেলে, আমার এই ভিডিওটি দেখছেন, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে আমার এই স্পিকারটা। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আর আমার পাশেই থাকবেন।
এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফোর ফোর হাইয়ের ঢালাই ফ্রেম। এই ঢালাই ফ্রেমটাও বিক্রি করা হবে, আপনারা যদি নেন আমার সাথে যোগাযোগ করুন। এই ঢালাই ফ্রেমের দাম মাত্র সীমিতই রাখবো আপনাদের জন্য, আমার চ্যানেলের সাবস্ক্রাইবার ভাইদের জন্য। যদি আপনাদের কারোর প্রয়োজন হয় এই ঢালাই ফ্রেমটা আমার কাছ থেকে নিতে পারবেন। এই ঢালাই ফ্রেমের দাম পড়বে মাত্র দেড় হাজার টাকা। এই ঢালাই ফ্রেমের দাম পড়বে মাত্র দেড় হাজার টাকা। আপনারা যদি কেউ নেন আমার সাথে ফোনে যোগাযোগ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আরসিএফ এর স্পিকার, পনেরো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কয়েল। এটা হচ্ছে ছয় ছিদ্র স্পিকার, দেখতে পাচ্ছেন। এই স্পিকারটা ফুল ফ্রেশ আছে। এটা চার পিস স্পিকার আছে, এরকম আরসিএফ এর স্পিকার, ছয় ছিদ্র স্পিকার। এই স্পিকারটাও বিক্রি করা হবে। এই স্পিকারের দাম পড়বে পার পিস মাত্র পাঁচ হাজার করে, এক পিস মাত্র পাঁচ হাজার। কোনো কল চেঞ্জ, কিচ্ছু চেঞ্জ না, অরিজিনাল আছে, সবগুলো অরিজিনাল, সবগুলো ওকে, রানিং মাল এগুলো। এগুলো যদি আপনারা নিতে চান এক পিস মাত্র পাঁচ হাজার করে। আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করবে করতে পারবেন। এখানে কোনো
প্রবলেম হয়নি এখনও, সবগুলো ওকে, কোনো কয়েল চেঞ্জ নয়, কোনো পেপার চেঞ্জ নয়, সবগুলো ওকে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, পেপার অরিজিনালি আছে আজও, কোনো কিছু চেঞ্জ হয়নি। সো আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমার কাছ থেকে নিতে পারবেন। আমি এটা এক পিসের দাম রাখছি মাত্র পাঁচ হাজার টাকা। এটা চার পিস আছে, আপনারা যদি নেন আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন খালি ক্যাবিনেট এক জোড়া দেখতে পাচ্ছেন জেবিএল এর। এই জেবিএল এর ক্যাবিনেটও বিক্রি করা হবে আপনাদের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ওকে আছে বডি, আপনারা চাইলে নিতে পারবেন। আমার পনেরো ইঞ্চির বডি এটা জেবিএল এর। আর আমি এই বডির দাম রাখবো তা হচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র আট হাজার টাকা। এই বডি এক জোড়ার দাম রাখবো মাত্র আট হাজার আপনাদের কাছ থেকে। আপনারা যদি কেউ নেন আমার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারবেন। আর যারা আমার ঠিকানায় আসতে চান সমস্যা নেই, এসে সরাসরি মাল চেক করে নিয়ে যেতে পারবেন। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেষমেশ একটা কম্পিউটার দেখাবো, ডেস্কটপ দেখাবো। এই ডেস্কটপটাও বিক্রি করা হবে, আপনারা যদি কারোর প্রয়োজন হয় এই ডেস্কটপটাও নিতে পারবেন। ডেস্কটপটা এখনও রানিং আছে, এই পিসিটা রানিং আছে এখনও। দেখুন আমি চালু করে রেখেছি এই পিসিটা। এই পিসিটাও বিক্রি করা হবে, আপনারা দেখুন সম্পূর্ণ ওকে আছে। এই পিসিটা বিক্রি করা হবে, ফুল সেট আপ বিক্রি করা হবে, সব কিছু ওকে আছে। আপনার র্যাম হচ্ছে ছয় G B RAM plus hard hard disk হচ্ছে পাঁচশো জিবি, হার্ড ডিস্ক হচ্ছে পাঁচশো জিবি আর র্যাম হচ্ছে আপনার ছয় জিবি র্যাম। দেখুন আপনার কিবোর্ড আর মাউস সবগুলো ফ্রেশ, মানে রানিং। এফোর টেকের মাউসও এফোর টেক প্লাস আপনার কিবোর্ডটাও এফোর টেক অরিজিনালটা দেখতে পাচ্ছেন।
আপনারা যদি নিতে চান আমার এই ডেস্কটপ বা পিসিটা বিক্রি করা হবে ফুল সেট আপ মনিটর সহ, প্লাস মাউস, কিবোর্ড, আপনার পিসি সবগুলো একসাথে বিক্রি করা হবে। এটার দাম আমি আপনাদের বলছি না, একটা আপনারা যদি নেবে নিলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। একটা আলোচনা সাপেক্ষে দাম নির্ধারিত করা হবে। আপনারা যদি কেউ নেন আমার সাথে এই যোগাযোগ করুন, আমার ফোন নাম্বার দেওয়া আছে এই ভিডিওতে। সো অনেক কিছু দেখাইছি আপনাদেরকে। আমার ভিডিও আজ এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।